সমস্ত কেতাবের ভিতরে ভুল থাকতে পারে, আল্লাহর কালাম কোরআনের ভিতরে কি কোনো ভুল আছে ভাই? কোনো ভুল নাই। ইমানের দাবি নিয়ে বলেন তো একটু আওয়াজ দিয়া, কোরআনের ভিতরে ভুল নাই। বিগত সময়ে কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা আছে না নাই? সত্য কথা বললেই সমস্যা, সত্য কথা বললেই সমস্যা। বেহায়া নাচ গানে কোনো সমস্যা নাই, একশো চুয়াল্লিশ ধারা জারি হয় নাই। আমার এই ছোট্ট জীবনে আমি কোনোদিনও বেহায়া নাচ গানে একশো চুয়াল্লিশ ধারা জারি দেখি নাই, কিন্তু কোরআনের তাফসির হয়েছে যেইখানে, মাউথ পিস কেড়ে নেওয়া হয়েছে সেইখানে, কোরআনের তাফসির হয়েছে যেইখানে, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে সেইখানে। আমি আপনাদেরকে বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আমরা মুসলমানেরা কোরআন নিয়ে বুকে জীবনে যত মার খেয়েছি, সেই মারের সুদে আসলে এবার উসুল করে নিব কোরআনটাকে পার্লামেন্টে পাঠাইয়া। এইবার আপনাদের কাছে আওয়াজ দিয়ে বলবেন, জানতে চাই কোরআন আপনারা পার্লামেন্টে চান কি চান না? নমরুদ যেমন ইসলামকে নিঃশেষ করে দিতে চেয়েছিল পারে নাই, ফেরাউন যেমন চেয়েছিল পারে নাই, হামান যেমন চেয়েছিল পারে নাই, কারুন যেমন চেয়েছিল পারে নাই, রাম আর বাম নাস্তিকরা মিলে চেয়েছিল বাংলার জমিন থেকে কোরআনটাকে ধূলিসাৎ করে দিবে, কিন্তু পারে নাই, বরং তারাই ধূলিসাৎ হয়ে গেছে। আজকে বাংলার জমিন ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আগামীর বাংলাদেশে আমরা কোরআনের পার্লামেন্ট করতে হলে আমাদের যদি জান আর মাল দিতে হয়, কে কে রাজি আছেন তো হাত উঁচু করে আল্লাহকে দেখায়।
সংসদে চালো।
আলহামদুলিল্লাহ। তার মানে বোঝা গেল এই মাহফিলে যত শ্রোতা আছেন সবাই যেহেতু চেয়েছেন, আমার মনে হয় আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পা ফাটা মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। আমিন বলেন সকলে, আমিন। এবার আসেন, দুইটি কারণে খেপে গেলাম, লোক জানি কিছু এসে বসে আর বুঝে যে ওয়াজ শুরু হতে যাচ্ছে, কষ্ট পেলেন না তো? তাহলে আল্লাহ পাক জান্নাত রেখেছেন কাদের জন্য? মুত্তাকিদের জন্য। আল্লাহ পাককে বলি, আল্লাহ মুত্তাকি হতে গেলে গুণ লাগবে কয়টি? আল্লাহ পাক বলেন একশত চৌত্রিশ নম্বর আয়াত সূরা আল ইমরান, মুত্তাকি হতে গেলে গুণ লাগবে চারটি। কয়টি গুণ? আমি এই চারটি গুণ অর্জন করতে গিয়ে কোরআনুল কারীমটা খুললাম, দেখলাম যে আসলে কোরআনুল কারীমের ভিতরে কতজন ভুল ধরার জন্য গেল।
কতজন কোরআনকে হেয় প্রতিপন্ন করল, কোরআনটাকে মানল না, কোরআনের বিরুদ্ধে মামলা দিল। দেখি তো আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াতের ভিতরে এই কোরআনের ভিতরে যে ভুল নাই সেই ব্যাপারে কোনো কথা বলেছেন নাকি? এর আগে একটা ছোট্ট এক্সাম্পল দেই। এই পৃথিবীর জমিনে সবচাইতে বড় বিজ্ঞানাগার, তার নাম হলো নাসা। ও চালাবাসী, আমার আশা, আওয়াজ দিয়ে বলেন তো দেখি সবচাইতে বড় বিজ্ঞানাগারের নাম কি? নাসা। এই নাসা বিজ্ঞানাগারে একজন নাস্তিক ছিলেন সবচাইতে বড় বিজ্ঞানী। এবার মুসলমানদের সাথে দেখা হলো, মুসলমানদেরকে ডাক দিয়ে বলতেছে, মুসলমানেরা, তোমাদের এই যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, তোমরা কোরআনুল কারীমের জন্য বেহুশ হয়ে যাও, এই কোরআনুল কারীমের ভিতরে আমি ভুল ধরে দেব। মুসলমানেরা বলে, তুমি তো বোকা, এখনো মনে হয় মায়ের পেটেই আছো। এই কোরআনে ভুল ধরতে এসেছে যারা, কালেমা পড়ে মুসলমান হয়েছে তারা। এবার ডাক দিয়ে বলতেছে, দেখি আমি একটু চেষ্টা করে। এবার ডাক দিয়ে বলতেছে, ও মুসলমানেরা শুনে রাখো, যদি এই কোরআনুল কারীমের ভুল আমি ধরতে পারি, তোমরা তাহলে কালেমা ছেড়ে দিয়ে আমার ধর্ম গ্রহণ করবা। বলতেছে ঠিক আছে, হলো। এবার মুসলমানের ডাক দিয়ে বলতেছে, বৈজ্ঞানিক, যদি ভুল না ধরতে পারো তাহলে কিন্তু তোমাকে আমাদের ধর্ম গ্রহণ করা লাগবে। আল্লাহু আকবার বলেন। এবার ডাক দিয়ে বলতেছে, শুনে রাখো বৈজ্ঞানিক, তুমি এই যে কোরআনের একটা কপি নাও। কপি নিয়ে চলে গেলেন, তিরিশ দিন সময় চেলেন, তিরিশ দিন সময় দেওয়া হলো। এবার তিরিশ দিনের ভিতরে আঠাশ দিন চলে গেল। মুসলমানের আলেম ওলামারা গিয়ে বলছে, ও বৈজ্ঞানিক, তোমার খবরটা কি, কোরআনটা দেখেছো নাকি? বৈজ্ঞানিক বলছে, ভাই এখনো সময় আছে, আমি ব্যবস্থা করছি। এবার বৈজ্ঞানিক আঠাশ দিনের দিন রাত্রে বেলায় কোরআনুল কারিমটা নিয়ে খুলে বসে গেলেন। এবার কোরআনুল কারিমের পৃষ্ঠা উল্টায় দেখতেছেন সূরা ফাতিহার ভিতরে কি আছে। সূরা ফাতিহা যখন বের করলেন, সর্বপ্রথমে দেখতে পেলেন মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণকর জিনিস দিয়েছেন পাঁচটি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাটা প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ দোয়া স্বরূপ, রহমত স্বরূপ নাজিল করেছেন। এবার যাই, এবার দ্বিতীয় নম্বরে সূরা বাকারার ভিতরে চলে গেলেন, আলিফ লাম মিম পড়লেন। এরপরেই দেখতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এবার দেখতেছেন হারে এই কোরআনে তো ভুল নাই, ভুল তো দূরে থাক, সন্দেহের অবকাশও নাই। আল্লাহু আকবার বলেন। বৈজ্ঞানিকের মাথা যেন এলোমেলো হয়ে গেল, আহারে কয় কি, এই কোরআনে যদি ভুল না থাকে তাহলে আমি যে ভুল ধরতে চাইলাম এইবার কি হবে, ভুল ধরতে চাইলাম। প্রিয় বন্ধুগণ আমার, এবার এই জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই আয়াত পড়তে পড়তে একটু সামনে যায়, আরেক সূরার ভিতরে আল্লাহ তাআলা আরেকটি আয়াতে কারিমা নাজিল করে দিয়ে কোট করে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী, ও এলাকাবাসী, ও গ্রামবাসী, ও পৃথিবীবাসী, তোমরা শুনে রাখো আর জেনে রাখো, এই কোরআনে তো ভুল অবশ্যই নাই। যদি কেউ মনে করো ভুল আছে, এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখিয়ে দাও। কেউ কি পারবে? জোরে বলেন, কেউ পারবে? আল্লাহু আকবার বলেন। বৈজ্ঞানিকের মাথাটা আরো আউলা চাউলা হয়ে গেল। আহারে, বলে কি, এই কোরআনের ভিতরে বলে ভুল নাই, আবার বলে কোরআনের মতো একটা কোরআন বানাও। আবার একটু সামনে গেলেন, আরেক সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, কোরআনের মতো কোরআন যদি না বানাতে পারো তাহলে একটা সূরার মতো সূরা বানাও। এবার বৈজ্ঞানিক চিন্তা করতেছে, আরে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে বারে বারে, এই জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই আয়াতের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন একটা নয় দুইটা নয় সাঁইত্রিশটা আয়াত চ্যালেঞ্জ সূচক দিয়ে দিয়েছে। ও বান্দারা, যদি কোরআনের মতো কোরআন না বানাইতে পারো, সূরার মতো সূরা না বানাইতে পারো, তোমরা তাহলে এই কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট যে একটা আয়াতে কারিমা আছে, এই রকম ছোট্ট একটা আয়াতে কারিমা বানায়া দেখাও। বৈজ্ঞানিক আল্লাহু আকবার বলে জমিনের বুকে পড়ে গিয়েছে। তিরিশ দিনের দিন মুসলমানদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলতেছে, ও ইমাম সাহেবেরা, এই কোরআনের ভুল ধরতে গিয়া আমার জীবনে, আমার পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় ভুল ধরা পড়েছে। আজকে আমি এই মুহূর্তে ওযু করে এসেছি, তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হতে চাই। উনি যে আয়াত আর উনি যে ব্যাখ্যাটা দিলেন, তার মানে বোঝা গেল এই কোরআনের ভুল ধরতে এসেছে যারা, কোরআনের রঙে জীবনটা রাঙিয়ে আল্লাহ ডাকে সাড়া দিয়েছে তারা। ও সালাবাসী আওয়াজ দিয়ে বলেন একবার মারহাবা। কষ্ট হলো নাকি আপনাদের? এবার সামনের দিকে যাই, যুবকদের জন্য আমার ওয়াজ আছে ইনশাআল্লাহ, অল্প সময়ে সব ওয়াজ হবে। প্রিয় বন্ধুগণ আমার, এবার আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি যে মুত্তাকিদের জন্য চারটা গুণ দিলা, এই চারটা গুণ অর্জন করতে হবে। কি কি চারটা গুণ আমি কি বলবো? এই শুনবেন নাকি?
বলবো? আপনারা কি আমার দিকে তাকায় আছেন তো ইনশাআল্লাহ? চারটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন, সেই গুণগুলো কি? আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ সেই গুণ তো আমরা পড়বই। আগে বলো আল্লাহ, আমরা যে মুত্তাকি হব, মুত্তাকির সাথে থাকে কে, এইটা জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম সিজদা চল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা যারা, ক্বালু বলে, রব্বুনাল্লাহ আমার রব হলো আল্লাহ। ও সালাবাসী আওয়াজ দিয়ে বলেন তো দেখি আমার আপনার রবকে। একটু জবান খুলে দিয়ে আল্লাহর নামটা নেন না, বলেন তো দেখি আমার আপনার রবকে, আমার আপনার জীবন আর মউতের মালিককে। আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, হায় হায় মাওলা আমার জীবন মরণ তোমারই হাতে। ইচ্ছা করলে মারতে পারো, ইচ্ছা করলে মারতে পারো, পারো বাঁচাইতে। আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, হায় হায় মাওলা আমার জীবন মরণ তোমারই হাতে। ও তোমার হাতে হায়াত আমার, ও আল্লাহ তোমার হাতে মউত আমার। আল্লাহু আকবার বলেন। ও আল্লাহ তোমার হাতে হায়াত আমার, তোমার হাতে মউত আমার। মরণের চাবি কাঠি, মরণের চাবি কাঠি তোমার হাতেতে। আল্লাহ আমার জীবন মরণ তোমারই হাতে, হায় হায় মাওলা আমার জীবন মরণ তোমারই হাতে। লিল্লাহ তাকবীর। এবার আওয়াজ দিয়ে বলেন, এতটুকু যদি ওয়াজ বুঝে থাকেন বলেন তো দেখি, চিনির বস্তাতে লবণ লেখে কি পিঁপড়া কি দমন করা যায়? চিনির বস্তাতে লবণ লেখে যেমন পিঁপড়াকে দমন করা যায় না, ঠিক তেমনি কোরআন প্রেমিকদেরকেও মিথ্যা হামলা মামলা জেল জুলুম জরিমানা ধরেও মুসলমানদেরকে কোরআনের পথ থেকে আলাদা হয়ে যাবে, আলাদা করা যাবে না, বরং তোমরাই আলাদা হয়ে যাবা। এই কোরআনটাকে সমাজে বাস্তবায়ন করার জন্য আমাদের যদি আর একবার ডাক আসে, ও মুসলমান এইখান থেকে সিদ্ধান্ত নেন, এই মদিনার ইসলামকে মদিনায় ফিরে যেতে দেব না বাংলার জমিনে কায়েম করে দেখাবো। ইসলাম দিয়ে সমাজ কেমনে চলে, কোরআন দিয়ে পার্লামেন্ট কেমনে চলে, কোরআন দিয়ে সংসদ ভবন কেমনে চলে, কোরআন দিয়ে বঙ্গভবন কেমনে চলে। আজকে বাংলার জমিনে জয়ের ধ্বনি উঠেছে, good bye socialism, good bye nationalism, welcome all Islam, no East no West, Islam is the best. আগামী দিনের সূর্যোদয় যেমন সত্য, আগামী শতাব্দীতে কোরআনের বিজয় হবে বাংলার জমিনে, ঠিক তেমনই সত্য। আমার আপনার এই বিজয়কে ছিনিয়ে আনার জন্য যদি আর একবার রাজপথে ডাক আসে, আমার আপনার শরীরের রক্তকে যদি ইনজেকশনের ফোঁটায় ফোঁটায় বিলীন করে দিতে রাজি হয়, আছেন তো হাত উঁচু করে আরেকবার আল্লাহকে দেখায়। এবার আল্লাহকে বলি, আল্লাহ তোমার কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, আল্লাহ তুমি আমাদেরকে দলিল দাও, আল্লাহ মুত্তাকি হতে গেলে আমাদের কি কোনো পরীক্ষা আছে নাকি? আল্লাহ পাক বলেন সূরা আনকাবুত দুই নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা যদি ইমানের দিক দিয়ে বলিয়ান হতে চাও, তোমরা যদি মুত্তাকি হতে চাও, তোমাদের যদি গুণ অর্জন করতে চাও, তাহলে আমার কোরআনের ভিতরে ঢুকে যাও। আমার পরীক্ষার ভিতরে পাশ করবে যারা মুত্তাকি হবে তারা, আমার পরীক্ষায় পাশ করবে না যারা মুত্তাকি হতে পারবে না তারা। আর মুত্তাকি হবে যারা আমার জান্নাতে সর্বপ্রথমে সর্ব আকারে সর্বকাতারে প্রথম স্থানে থাকবে তারা। একবার আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। আল্লাহকে বলি, আল্লাহ পরীক্ষা যে করবা, এইখানে একটা ছোট্ট পরীক্ষার এক্সাম্পল দিয়ে ভালো করে বোঝেন। পরীক্ষায় যদি আপনি পাশ করেন আল্লাহর জান্নাতে যাবেন। দুনিয়ার বুকে যদি পরীক্ষায় পাশ না করেন, যেমন এক ক্লাস থেকে আরেক ক্লাসে যাওয়া যায় না, আপনি যদি আল্লাহর পরীক্ষায় পাশ না করেন ঠিক তেমনি ভাবে আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। কথা ক্লিয়ার?